শ্যাম্পু নেবেন? শ্যাম্পু দাদা, শ্যাম্পু নেবেন? শ্যাম্পু
কত করে?
2 টাকা করে।
এগুলো 2 টাকা, এগুলো তো 1 টাকা করে বিক্রি হয়।
দাদা আমি দোকান থেকে কিনি তো, ওই জন্য 2 টাকা।
কটা আছে এর মধ্যে? কটা আছে? কত পড়বে?
15 টাকা দেবেন।
এই কটা 10 টাকা দেবো, হবে?
না দাদা, 10 টাকা কি করে হবে? আমার তো লাভ হবে।
ও তাহলে আর বেচতে হবে না, বাড়ি যা।
থেকে দাঁড়িয়ে আছি, 10টা শ্যাম্পু বেচতে পারছি না, সংসারটা কিভাবে চালাবো বুঝতে পারছি না।
গো
দাদা শ্যাম্পু বেচছি স্যার, শ্যাম্পু নেবেন? হ্যাঁ হ্যাঁ স্যার ভালো,
শ্যাম্পু, এ তো সানসিল্ক, ভালো শ্যাম্পু। কত করে দাম তোমার শ্যাম্পু?
2 টাকা করে দাদা।
2 টাকা করে।
হ্যাঁ দাদা, হ্যাঁ সকাল থেকে দাঁড়িয়ে দাদা।
সকাল দিয়ে দাঁড়িয়ে আছো নাকি?
নিন না দাদা, নিন না,
ও সে তো কতগুলো আছে দেখি গুনি।
এটাই কটাই দাদা।
1 2 3 4 5 6 7, 7 3 10, 10টা শ্যাম্পু নিয়ে সকাল দিয়ে দাঁড়িয়ে আছো, বিক্রি হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ দাদা সকাল। না দাদা বিক্রি হচ্ছে না দাদা, নিন না দাদা।
কি অবস্থা? 10টা শ্যাম্পু কত হলো তাহলে?
হয় 20 15 টাকা দিন।
কেন 20 টাকা দাম, 20 টাকাই নেবে, 15 টাকা কেন নেবে?
না দাদা, না না 15 টাকা নিন
আরে 20 টাকাই নেবে, দাঁড়াও ধরো, এই নাও।
দাদা। কি এটা দিয়ে দিলে খুচরো নেই দাদা।
খুচরো নেই?
হ্যাঁ দাদা,
আমার কাছেও তো খুচরো নেই। আচ্ছা তুমি এটা রাখো, ঠিক আছে, এটা রাখো, পরে খুচরো করে রেখো।
আচ্ছা ঠিক আছে।
আমি এখন
শ্যাম্পু নেবেন? শ্যাম্পু।
আরে ভাই, হ্যাঁ ভালো আছে।
কি দাদা ভালো আছেন?
কটা? 10টা? 20 টাকা দিচ্ছি।
আচ্ছা দাদা, আপনি তো শেষে এলেন, টাকা দিলেন, 500 টাকা দিলেন, আর তো এলেন না দাদা।
হ্যাঁ আমি তোমায় টাকা দিয়েছি?
হ্যাঁ দিলেন তো, এই যে দাদা 500, আপনি টাকাটা খুচরো করে দেবেন।
আমি তোমায় কোনো টাকা দিইনি ভাই। আরে এই টাকাটা তোমার, আমি দিইনি তোমায় টাকা। এই 10টা শ্যাম্পু 20 টাকা দাম, আমি তোমায় 20 টাকা দিচ্ছি, দাঁড়াও। আমি তোমায় কোনো টাকা দিইনি ভাই, আমি তোমায় কোনো টাকা দিইনি, ওটা তোমার টাকা। এ ভালো আছো?
দাদা আপনি?
হ্যাঁ ভালো আছো।
হ্যাঁ ভালো আছি।
আজকে আমি খুব ব্যস্ত আছি, আমাকে একটু বেরোতে হবে, আমি আসবো, তোমার শ্যাম্পু আমি নেব। এই ব্যাগটা তোমায় একটু রাখতে হবে, আর এই ব্যাগের মধ্যে শ্যাম্পু গুলো রাখো, এই সামনে এসে ব্যাগের মধ্যে শ্যাম্পু গুলো রাখো, আমি আসছি, ঠিক আছে?
ব্যাগে এতগুলো টাকা, স্যার মনে হয় ভুলে গেছে এতগুলো টাকা।
ভাই শ্যাম্পু গুলো দাও।
দাদা মানি ব্যাগ এতগুলো টাকা আছে দাদা, এত টাকা, আপনার টাকা এতগুলো।
মানি ব্যাগ, এত টাকা, এত টাকা আমার, আমার না, এ মানি ব্যাগ আমার না, না আমার না, তোমার ভুল হচ্ছে, এ তোমার টাকা, আমার টাকা না।
হ্যাঁ দাদা এটা আপনার টাকা দাদা, আপনার টাকা মানি ব্যাগ। হ্যাঁ দাদা
রাখো রাখো রাখো, ব্যাগে রাখো, তোমার টাকা, আমার টাকা না। এই আমার টাকা কোথা দিয়ে হবে এত টাকা? হ্যাঁ ওটা তোমার মানি ব্যাগ, টাকাগুলোও তোমার, তুমি রাখো।
পারছি না, স্যার আসছে, এত টাকা দিয়ে যাচ্ছে।
আর গুরু দক্ষিণা।
গোপীদা কেমন আছো?
আরে ভাই সৌরভ ভালো তো?
ভালো আছি। আরে এখানে শ্যাম্পুওয়ালার সঙ্গে তোমার নাকি রোজ দেখা হচ্ছে, তুমি রোজ টাকা দিচ্ছ।
হ্যাঁ কি কথা। হ্যাঁ আজ তার কাছ থেকে শ্যাম্পু 10টা করে নিচ্ছি, আর ওকে অনেক টাকা দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই দেখছি।
ওর বাড়িতে গিয়ে আমি ওকে ওর খবর নিয়েছি, ওর বাড়িতে বৃদ্ধ বাবা মা, দুটো বোন, সব সংসার চালায় ওই ছেলেটা ওই শ্যাম্পু বেচে।
ভালো
অর্ধেক মানুষ তো ভাই শ্যাম্পুর থেকে নেয় না। আমি তো এই মানুষগুলোর পাশে একটু দাঁড়ালে আমাদের কত ভালো লাগে।
বাহ, খুব।
ছেলেটা কত সৎ দেখেছিস, যতবার আমি টাকা দিয়েছি ও কিন্তু ফেরাতে গেছে, যে ওই জন্য ওর পাশে আমি দাঁড়িয়েছি, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখেছি। হ্যাঁ, ফেরাতে গেছে।
ছেলে চল চল ভাই চল।